তো বন্ধুরা, কত সুন্দর ঘাস ফুল ফুটেছিল দেখেছো তোমরা। তো আমরা আমার ননদের বাড়ি আমি আর আমার শাশুড়ি মা এসেছি, কারণ আমাদের আমার ননদের মেয়ে হচ্ছে বর্ষার জন্মদিন জন্মদিন তাই সেরকমভাবে করেনি, ছোটোখাটোর মধ্যেই করেছে। তো আমাদের বলেছে, ওর পিসিমণির বাড়ি বাড়িতে বলেছে, আর কাউকে বলেনি। তো জন্মদিনে কি সারাদিন করি না করি তোমার সঙ্গে সবই শেয়ার করবো। তো বন্ধুরা, ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে, কেক কাটা থেকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে অলরেডি জন্মদিনের জন্য এখানে অলরেডি চিকেন রান্না আরম্ভ করে দিয়েছে। এখানে আমার ননদের বাড়িতেই পোষা ছিল মুরগি, যেগুলো ওখানে রান্না হচ্ছে। তা আর আর এখানে দেখো বন্ধুরা, মশলা পেস্ট করা আছে, কারণ মাটন হবে, মাটন এনেছে। আর আমি মাটন খাই না, যার জন্য আমি চিকেন খাবো। চিকেন আর মাটন দুটোই হয়েছিল। তো দেখো বন্ধুরা, এখানে মাটন রান্না অলরেডি শুরু হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
দেখো বন্ধুরা, এটা আমার ননদের বাড়িতে কারি পাতা গাছ লাগানো আছে, কি সুন্দর কচকচ করছে কারি পাতাগুলো, আবার একটু ফল হয়েছে। ও এত বড় গাছ।
তো দেখো বন্ধুরা, কেক কাটবে, তাই এখানে এরমভাবে বেলুনগুলো সাজিয়ে দিয়েছে। এরপরে কেক কাটা হবে। আর এখানে আমার বুঝি সোনাটা নাইনে করে ঠাম্মির কাছে বসে আছে বিছানাতে। ঠাম্মি শুয়ে আছে, ও বসে আছে, বসে বসে খেলা করছে অটো গাড়ি নিয়ে। অটোটাকে বলছে, খালি বলছে টোটো টোটো। তো বন্ধুরা, আমি দেখো স্নান সেরে ফেলেছি। সকাল সবর সবর স্নান সেরে ফেলেছিলাম, কারণ কেক কাটা হবে। আমার শাশুড়ি মা স্নান করে ফেলেছে, আমার পুজো যে বসে বসে জল খাচ্ছে। এরপরে হবে কেক কাটা, তো তোমার সঙ্গে দেখাবো। তো এখানে অলরেডি বর্ষা কেক কাটবে বলে দাঁড়িয়ে পড়েছে সেজে গুজে। দেখো আমি ওকে সাজিয়ে দিয়েছিলাম এরমভাবে। কোথায় গেল আবার? দেখো সবাই দাঁড়িয়ে আছে এখানে। ওইটা ওর পিসির মেয়ে এসছে, আর দুটো ছোটো ছোটো বান্ধবীকে বলেছিল, আর কাউকে বলেনি। আমরা এসেছিলাম, আর ওর পিসিমণির বাড়ি থেকে এসেছিলো। তো দেখো বন্ধুরা, এখানে মানে কেক কাটা শুরু করে দিয়েছে। শুরু করেনি এখন, অবশ্য শুরু করবে, কারণ এটা রেডি হতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার পুচুসোনাটা কেকটা নেওয়ার জন্য কি বায়না করছে, চেঁচাচ্ছে, ও নেবে, কেকটাকে ধরবে ওরমভাবে। আগে তো কোনোদিনও দেখেনি, ছোটো বাচ্চা, আর সে খালি ভয় পাচ্ছে আমার কেকটা ভাই নষ্ট করে দেবে, তাই জন্য খালি আটকাচ্ছে। তো এখানে এই কেক কাটা হবে এবারে। এখানে দেখো বন্ধুরা কেক কাটা চলছে।
তো এখানে বন্ধুরা কেক কাটা শুরু করে দিয়েছে। দেখো সবাই মিলে ভিডিও বানানো হচ্ছে, আমি, আমার দেওর মানে ভাই সবাই ভিডিও বানাচ্ছি। আর বাচ্চা মেয়ে তো কাটতে পারবে বাচ্চা ভালো করে, তাই ওর বাবা আর ওর পিসিমণির জায়ের মেয়ে দুজনে মিলে কেকটা কেটে দিচ্ছে। ছোটো মেয়ে যা হয় আর কি, কেকটা কেটে ওর বাবাকে আবার খাইয়ে দেবে ও। দেখো
তো কেকটা কেটে সবাই ওকে বলছে বাবাকে খাওয়াতে, ও আবার ওর বান্ধবীগুলোকে একটু একটু করে দিয়ে দিল ছোট্ট মেয়ে। আর এবার ভাইটা ভাইকে খাওয়াবি আবার। দেখো ও পুজোসোনা একেবারে হাঁ করে খেয়ে নিল। ওদের এর আগে এরমভাবে কেক মানে চকলেট কেক ও খাওয়ানো হয়নি, ছোটো বাচ্চা, সবাইকে একটু একটু করে গালে দিচ্ছে বর্ষা। ওকে তোমরা সবাই আশীর্বাদ করো বন্ধুরা, ও যেন জীবনে বড় হতে পারে। ছোটোদের ভালোবাসা, ছোটোরা ভালোবাসা দিও, বড় আশীর্বাদ করো। এরা সে এটা ওর ঠাম্মি বসেছিল, পিসিমণি বসেছিলো, এটা ওর ছোটো মামা মানে আমার দেওর। তো দেখো বন্ধুরা, কেক কাটলে যেটা হয় সেটা তো করতেই হবে এদের। তো সবাই তো খুব রাগারাগি করছে, কিন্তু এটা তো দেবেই সবাইকে স্প্রে করে। আর এই আমার পুচুসোনাটা এখানে দাঁড়িয়ে আছে বলে মাকে বলছি, মা পুচুসোনাকে ঘরে ঢুকিয়ে নিয়ে যাও, কারণ ওর গায়ে এটা এটা সেটা পড়বে, এটা পড়বে, ওটা ভালো হয় না, ছোটো বাচ্চা তো। আর কাকিমা মানা করে বলো একটু আনন্দ মাথাটা এটাই দিয়ে সব কিছু। এবার বর্ষা ওর মাকে কেক খাইয়ে দিল। তো বন্ধুরা কেকটি কাটা হয়ে গেছে। এখানে যে বর্ষা খেতে বসে পড়েছে, আর ওর ঠাম্মি পাশে বসে খাচ্ছে, আর এখানে ওর পিসিমণি খাচ্ছে। রাইস হয়েছিল, চিকেন আর মাটন আর পনির মশলা হয়েছিল। এখানে হচ্ছে পনির মশলা হয়েছে।
তো এরপরে বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি, তো এরাও খাচ্ছে। তো আমি ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। একটু লজ্জা পেয়ে যাচ্ছে, না আমাকে দেখাবে না, মামি দেখাবে না, আমার দেওর আমার শ্বশুরমশাই, তারপরে পাশে আমার শাশুড়ি খাচ্ছে, আর আমি এদিকে বসে ভিডিও করছি। আমি করিনি বন্ধুরা, আমার দেওর ননদ করে দিচ্ছে। ওখানে যে প্রচুরগুলো সব বসে আছে, বর্ষা আর একটা বর্ষা পিসিমণির মেয়ে, আমার দেওর এখানে খাচ্ছে। এইগুলো থাকবে বলো বন্ধুরা স্মৃতি হয়ে। আর এই যে আমি এখানে খাচ্ছি। আমি বললাম আমাকে একটু দেখিয়ে দাও, তো আমি এখানে একটু খেয়ে খেয়ে নিলাম। তারপর সেখানে বসে বসে হাই করছে। রাইস হয়েছিল।
পুজো সময়টা ঘুমাচ্ছে এখানে। এই মাত্র খাওয়া দাওয়া হলো। এখন এই যে আমাদের ভাগ্নি কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে, সে আবার বলেছে টেস্ট করবো আমি, নিয়ে আসছে, টেস্ট করে খাবো। আসুক। এখন দিলাম ঘর। আমার পুজোটা আগের দিন এসেছি আমরা, পুজোটা একটু ঘুমাতে পারি না, তাই আজকে খুব ভালো করে ঘুমাচ্ছে। হাওয়াটা দিচ্ছে ভালো, ঠান্ডা ঠান্ডা আছে, তাই ঘুমাচ্ছে। শেষ। তোমার নাম তো বর্ষা, তোমার নাম কি? অনুস্মিতা। খুব সুন্দর নাম তো। তো আমরা এবার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
জন্মদিন মানে একটু আনন্দ খুশি নাচানাচি এইসবই তো। তো যার জন্মদিন সেই তো নেচে হাল্লাক হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, হ্যাঁ বর্ষা আর ওই যে বর্ষার পিসিমণির মেয়ে, মানে পিসিমণি জায়ের মেয়ে, দুজনে মিলে খুবই ভালো করে ড্যান্স করছে। কমলা নৃত্য করে থমকে থমকে গানটা নাচছে লাফালাফি করে। আমিও ঘরে শুয়েছিলাম, তো ওদের আওয়াজ পেয়ে আমি একটু বলি না ভিডিও বানিয়ে নিই। দুজনে নাচ খালি দেখো বন্ধুরা, নেচেই চলেছে। অনেকগুলো গানে নেচেছে, তো করা হয়নি, একটুখানি তোমার সাথে শেয়ার করলাম। ঘরে থেকে থেকে আর ভালো লাগলো না, তারপরে ইচ্ছে হলো, গরম পড়েছিল খুব তো বটে, তারপরে ইচ্ছে হলো একটু বাইরে বেরিয়ে আসি, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম টোটোতে করে।
টোটোতে টোটোতে করে আমরা আসলাম কালীবাড়িতে। তো এখানে এসে দেখো বন্ধুরা কত লোকজন সব ঘোরাফেরা করছে। এখানে সব সময় এরকম লোকজন থাকে, ঘোরাফেরা করে, কারণ এখানে নদী আছে, নদীর পাড়ে ওখানে সবাই বসে আছে। সন্ধ্যাবেলাতে ফুরফুর করে হাওয়া দিচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো। ওখানে গিয়ে তো পুরো মনটা শান্তি হয়ে গেল। আর দেখো বন্ধুরা ওখানে
কত সবাই ঘোরাফেরা করছে, আর অনেক দোকান দিয়েছে, ফুচকা স্টল আছে, যেরকম নানা রীতি দোকান আছে। তো চলো ঘুর।
তো আমরা একদম কাছাকাছি চলে এসেছি। দেখো বন্ধুরা, গঙ্গার ঘাটের কাছে নদীর মানে একদম নিচে নেমে সবাই কত সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওই পাড়টা আলো ঝলমল করছে অন্ধকারের মধ্যে, খুব ভালো লাগছে দেখতে। তো ওখানে অনেক কিছু দোকান বসেছিল, অনেক রকম দোকান, ফুচকা টুচকা অনেক কিছু। তো আমরা কি খাবো না খাবো ভেবে ভেবে একটু ওখানে তিন প্লেট মোমোর অর্ডার দিয়ে দিলাম। তো ওখানে আমরা একটু একটু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো খেলাম। মোমোটার টেস্ট জাস্ট মানে দারুণ ছিল, খুব সুন্দর খেতে লেগেছিলো। গরম গরম ধোঁয়া উঠছিলো পুরো। আর দুপুরে খাওয়ার চাপ ছিল বলে সে বেশি কিছু খাওয়া হয়নি, ওই মোমো খেয়েই বাড়ি চলে আসা হয়েছিল। তো আমরা যেখানে গেছি সেটা দেখাবো না, মায়ের মন্দিরের কাছে গেছি তো মায়ের মন্দিরটা ঘুরে দেখাবো না। তো আমরা দুপুরে সব মাংস টাংস খেয়েছিলাম বলে ফুটেজটা আর দেওয়া হয়নি। দেখো বন্ধুরা কত সুন্দর মন্দিরটা। অন্য সময় ভালোভাবে কোনো দিন যদি যাই তোমাদের পুরো মন্দিরটা ঘুরে ফিরে ভিডিও করে দেখাবো। সন্ধ্যাবেলা গিয়েছিলাম, সবাই মিলে, তো যতটুকু টাইম পেরেছি করেছি। যখন আমরা ভিতরে ঢুকেছিলাম তখন মায়ের আরতি হচ্ছিলো, তো আমরা গিয়েও একটু দাঁড়িয়ে পড়লাম। তো ওখানে ভিডিও করা বা মায়ের ছবি তোলা নিষেধ ছিল, যার জন্যে আর বেশি দেখাতে পারিনি বন্ধুরা। এই একটু আশেপাশটা ঘুরে দেখিয়েছি। মায়ের মন্দিরটা ঢুকলেই পুরো শান্তি হয়ে যায় মনটা। তো এই যে এবার বেরিয়ে যাচ্ছি আমরা।
তো দেখো বন্ধু, রাত্রে রাত হয়ে গেছে, তো বাড়ি ফিরে রাইস আর মাংস খাবো বলে ননদ বেড়ে দিচ্ছে। আমি আর আমার শাশুড়ি মা খেতে বসে গেছি, কারণ আমার আমার যে ননদ, তার আবার ননদ এসেছিলো কোলাঘাট থেকে, ওনারা সব বাড়ি চলে গিয়েছে গিয়েছিলো কালীবাড়ি থেকে ঘুরে টুরে এসে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার বুঝি সোনাদা কত রাত পর্যন্ত জেগে আছে।